শুরুতেই নজর রাখবো ভোটের খবরে। রাত পোহালে প্রথম দফার ভোট। দেশের একশো দুই আসনের মধ্যে বাংলার তিন, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারে নির্বাচন। বাংলার জন্য সর্বোচ্চ বাহিনী মোতায়েন করা হয়েছে। ভোট কেন্দ্রের পথে ভোটকর্মীরা ইভিএম এবং প্রয়োজনীয় সামগ্রী নিয়ে পৌঁছচ্ছেন। ভোটকর্মীদের সঙ্গে বাহিনীর জওয়ানরা রয়েছে। ডিসিআরসিতে সকাল থেকেই চরম ব্যস্ততা। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পরিতোষ রায়, জলপাইগুড়ি থেকে রয়েছে। পরিতোষ, রাত পোহালে নির্বাচন এবং যেমনটা আমরা জানতে পারছি যে বাংলার জন্য সর্বোচ্চ বাহিনী মোতায়েন করা হয়েছে, ভোট কেন্দ্রের পথে ভোটকর্মীরা, সেখানে আপাতত কি ছবি কি দেখতে পাচ্ছ সেখানে এই মুহূর্তের ছবিটা কি?
দেখো, রাত পোহালেই কিন্তু লোকসভা ভোট। লোকসভা ভোটে কিন্তু ইতিমধ্যে চরম চরম প্রস্তুতি শুরু হয়েছে। যেহেতু আজ সমস্ত বুথে বুথে চলে যাবে ইভিএম মেশিন, ভোট কর্মীরা যাবেন, সাথে যাচ্ছেন কেন্দ্রীয় বাহিনী, সাথে থাকছে রাজ্য পুলিশও। ইতিমধ্যে কিন্তু জলপাইগুড়ি জেলার মোট ভোটার সংখ্যা রয়েছে আঠারো লক্ষ চুরাশি হাজার ছয়শো সাতষট্টি ছয়শো সাঁইত্রিশ জন। পুরুষ ভোটার রয়েছে নয় লক্ষ সাতান্ন হাজার আটশো পঁয়ত্রিশ জন, মহিলা ভোটার রয়েছে নয় লক্ষ ছাব্বিশ হাজার সাতশো উননব্বই জন, তৃতীয় লিঙ্গে রয়েছে তেরো জন। মোট পোলিং স্টেশন হচ্ছে এক হাজার নয়শো চারটি, মহিলা পরিচালিত বুথ আছে বুথ আছে একশো উনত্রিশটি। প্রতিটি বুথে কিন্তু আজই যাচ্ছে যাচ্ছে ইভিএম মেশিন, পুলিশ পুলিশ থেকে শুরু করে আধা সামরিক বাহিনী সকল সকলে কিন্তু আজই পৌঁছাচ্ছে পৌঁছাচ্ছে প্রতি বুথে বুথে। যেহেতু গতকাল সকাল থেকেই ভোট, এখন দেখার বিষয় যে এই ভোটের যে পরিসংখ্যান রয়েছে জলপাইগুড়ি শহরের জলপাইগুড়ি শহরের বা জলপাইগুড়ি জলপাইগুড়ি লোকসভা, সেই জলপাইগুড়ি লোকসভার ভোট কার দিকে পড়ে? একদিকে যেমন সিপি সিপিএম, বিজেপি, তৃণমূল তিন প্রার্থী কিন্তু জোর প্রচার চালিয়েছে, জোর প্রচার চালিয়ে এখন দেখার বিষয় যে কোন ইভিএম এর কোন বোতামে বেশি চাপ পড়ে, এইটাই কিন্তু এখন দেখার বিষয়। ইতিমধ্যে কিন্তু চর যে জলপাইগুড়িতে দুটি জায়গায় ডিসিআরসি সেন্টার খোলা হয়েছে, তার মধ্যে জলপাইগুড়ি এই ইঞ্জিনিয়ারিং কলেজে একটি ডিসিআরসি সেন্টার আর জলপাইগুড়ির মালবাজার মালবাজার কলেজে রয়েছে, সেখানে শুধু ডিসি সেন্টার, সেখান থেকেও কিন্তু ইভিএম ডিস্ট্রিবিউট হচ্ছে, শুরু হয়েছে ইতিমধ্যেই। আর জলপাইগুড়ি যে দ্বিতীয় জলপাইগুড়ি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস যে রয়েছে, সেই ক্যাম্পাস থেকে কিন্তু ক্যাম্পাসে করা হয়েছে স্ট্রং রুম, এখান থেকে কিন্তু সমস্ত ভোট কালেক্ট করার পরে এখানে এসে পৌঁছা পৌঁছাবে সেই ভোট কর্মীরা। এরপরে গণনাও কিন্তু এখানেই হবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে আমার পিছনে ছবিটা, পিছনে যে ছবি,
পরিতোষ, জলপাইগুড়িতে নিরাপত্তা নিরাপত্তার ছবিটা কেমন? পরিতোষ, নিরাপত্তার ছবিটা সেখানে কেমন?
জলপাইগুড়িতে কিন্তু ইতিমধ্যে কড়া করে ইতিমধ্যে কিন্তু কড়াকড়ি নিরাপত্তা ব্যবস্থা ব্যবস্থা নেওয়া হয়েছে। পুলিশ ফোর্স থেকে শুরু করে আধা সামরিক বাহিনী সহ ইতিমধ্যে কিন্তু জলপাইগুড়িতে এসে পৌঁছেছে। প্রত্যেক বুথে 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 এখন কিন্তু যাওয়ার পর্ব শুরু হয়েছে।
হুম,
তারা কিন্তু এখন কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই প্রতি বুথে বুথে তারা কিন্তু পৌঁছে যাবে, যাতে কোনো রকম ঝঞ্ঝাট বা কোনো রকম ঝামেলা সৃষ্টি না হয় সেদিকে কিন্তু নজর রাখছে প্রশাসন।
ওয়েবকাস্টিং এর প্রস্তুতির ছবিটা কি দেখতে পাচ্ছ? পরিতোষ, শুনতে পাচ্ছ?
হ্যাঁ দেখো, ইতিমধ্যে কিন্তু যে নিরাপত্তা নিরাপত্তা ব্যবস্থা কিন্তু ইতিমধ্যে খুব কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু রয়েছে পুলিশ প্রশাসন থেকে শুরু করে আধা সামরিক বাহিনী সকলে কিন্তু কিন্তু এখানে রয়েছে, যাতে কোনো রকম কোনো ঝামেলা না হয়। জলপাইগুড়ি শহর, জলপাইগুড়ি যে লোকসভা কেন্দ্র রয়েছে, লোকসভা কেন্দ্রের সমস্ত বুথেই কিন্তু আধা সামরিক বাহিনী কিন্তু থাকছে, সাথে থাকছে পুলিশ পুলিশ প্রশাসন, যাতে কোনো রকম ঝামেলা বা কোনো কিছু সৃষ্টি না।
হ্যাঁ বেশ, ধন্যবাদ পরিতোষ, তুমি এই খবরে নজর রাখো, পরবর্তী সময় তোমার সঙ্গে ফের যোগাযোগ করছি। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।